হাই বন্ধুরা, আবারও চলে যাইতেছি তিতাস নদীর পার। আবার নতুন পানি আসছে, রাস্তা ডুবে গেছে, তাই চলে আসলাম আজকে সারোয়ার, আমি, রাকিব, সাথে আবু কালাম। তো অনেক দিন ধরে আসি না, পানি কমে গেছিল, তাই এতদিন আসা হয়নি। তাই আজকে আবার হঠাৎ করে পানি বাড়লো, রাস্তাও ডুবে তল হয়ে আছে, তাই আজকে চলে আসলাম গোসল করার জন্য। মানুষ খুব কম, তাই আজকে আরও হঠাৎ করে আসা। আর এদিকে আসা দেখি কিছু মানুষ কিন্তু চলে আসছে গোসল করার। বিভিন্ন এলাকা থেকে মহিলারা এবং ছেলেরা আসে গোসল করার জন্য এবং বিভিন্ন গাড়ি নিয়ে এখানে আসে। আর এদিকে দেখতে পাইতেছি আজকাল, এদিকে দেখতে পাইতেছি মহিলারা কিন্তু আজকাল গোসল করতে আসে। আর আমরা রিক্সা থেকে নেমে গেলাম, রাকিব আর সারোয়ার কিন্তু আগে যেতে। আর আজ আকাশের দৃশ্যটা খুব সুন্দর, মেঘলা আকাশ, এবং আমরা এখন সিঁড়ি দিয়ে নামবো গোসল করার জন্য। আর যেহেতু আজকে মানুষ কম, আমরা আসার আগে কিন্তু সবাই গোসল করে চলে গেছে, আর আমরা আজকে লাস্টে আসলাম এবং গোসল করতে আমরা এখন নামবো। এবং দেখতে পাইতেছি এক ভাই তার বন্ধুকে মোবাইলে ছবি তুলে দিচ্ছে পানির মধ্যে। এইদিকে সারোয়ার লাফ দিতেছে পানির মধ্যে, আর আমরাও এখন গোসলে নেমে যাব গোসল করার জন্য এবং তাড়াতাড়ি বাড়িতেও চলে যাব, যেহেতু আজকে মানুষ কম আর বৃষ্টি আসার সম্ভাবনা। আকাশের অবস্থাটাও খুব খারাপ। একদল ডিজে পার্টি আসছে এদিকে, আর ডিজে পার্টিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে নাচতেছে। এবং আমি আর সারোয়ার কিন্তু মাঝখানে গেছিলাম আর সাথে সাথে আসতেছে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।